আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আর কিছুক্ষণের মধ্যেই আসছে প্রবল ঝড় বৃষ্টি। চব্বিশ ঘন্টার মধ্যে ভয়াবহ বন্যায় লন্ডভন্ড হতে পারে উত্তরবঙ্গ। আগামী বুধবার পর্যন্ত চলবে এই ভারী বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বজ্রসহ ভারী ঝড় বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে, কবের থেকে মেঘ বৃষ্টি কাটতে পারে, জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে দেশের উত্তর অঞ্চলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এই চলমান মেঘ বৃষ্টির প্রবণতা আগামী বুধবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে। এ সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের বান্দরবনে একশো আট মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনার যশোরে তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, কুষ্টিয়া, রংপুর, পাবনা, আদমদীঘি, জামালপুর, শেরপুর, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, সাতকানিয়া, রাঙ্গামাটি, বান্দরবন, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, মাদারীপুর, বরিশাল, খেপুপাড়া, পটুয়াখালী, ভোলা, বরগুনা, যশোর, নড়াইল, মাগুরা, খুলনা, সাতক্ষীরা ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টিপাতের কারণে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধস এবং সিলেট ও রংপুর বিভাগে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
বঙ্গোপসাগরে এরকম পরিস্থিতি থাকতে পারে আগামী তিন তারিখ পর্যন্ত। এরপর তিন তারিখের পর থেকে আপনারা সমুদ্রে মাছ ধরা ট্রলার নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি বা বজ্র বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।